কোটা বিরোধী আন্দোলনের সময় গত ১৬ জুলাই নিহত হন কোটা সংস্কার আন্দোলনের রংপুরের সমন্বয়ক ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। নিরস্ত্র আবু সাঈদকে লক্ষ্য করে পুলিশের ছোড়া গুলির ভিডিও প্রকাশিত হয় বেশ কয়েকটি গণমাধ্যমে। এর কিছুক্ষণ পরই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। তবে পুলিশের প্রাথমিক তথ্য বিবরণীতে পুলিশের গুলিতে আবু সাঈদের নিহত হওয়ার বিষয়টি উল্লেখ করা হয়নি। গত বৃহস্পতিবার তাজহাট থানা পুলিশের এসআই বিভূতিভূষণ বাদী হয়ে মামলাটি করেন। মামলার মূল অংশে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকারীদের আড়ালে জামায়াত বিএনপি সহ সরকার বিরোধী রাজনৈতিক ও সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে আইন প্রয়োগকারী সংস্থার সংঘর্ষ হয়। ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের কাছে সংঘর্ষে গুরুতর আঘাতপ্রাপ্ত হয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র আবু সাঈদ। এ সময় তিনি সড়কে পড়ে যান। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ধারণা করা হচ্ছে আঘাতের ফলে তার মৃত্যু হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট পাওয়া গেলে মৃত্যুর কারণ প্রকৃতভাবে জানা যাবে উল্লেখ করা হয়। এই মামলার আসামি হিসেবে কারো নাম নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। এদিকে মামলার তদন্তকারী কর্মকর্তা জিল্লুর রহমান জানিয়েছেন, মামলার তদন্ত কাজ শুরু হয়েছে। মামলাটির তদন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই কিছু পরিপূর্ণ না জেনে মন্তব্য করবেন না। ডেস্ক রিপোর্ট, Natunsomoy.